নমস্কার। আচ্ছা, একটা জিনিস কি খেয়াল করেছেন? রাস্তায় বেরোলে বা ধরুন মেট্রো বাসে উঠলে আজকাল প্রায়ই মনে হয় চারপাশের পৃথিবীটা যেন একটু বেশি অধৈর্য আর উম, খিটখিটে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই যেন একটা অদৃশ্য তাড়াহুড়োর মধ্যে আছে।
একদম, যেখানে নিজের সুবিধাটাই সবচেয়ে বড়। আমাদের কাছে এ সপ্তাহে যে সূত্রগুলো এসে পৌঁছেছে সেগুলো ঠিক এই অনুভূতিটাকেই কেন্দ্র করে।
আচ্ছা।
এগুলো বলছে ভারতীয় সমাজে ধীরে ধীরে এক চরম ব্যক্তি স্বাতন্ত্র্য বা আত্মমগ্নতা বাড়ছে। আজকের এই আলোচনায় আমরা গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব এই যে আমি আর আমার ভাবনাটা ক্রমশ আমরা বা আমাদেরকে ছাপিয়ে যাচ্ছে, এর পেছনের কারণটা কি?
এবং এর প্রভাব ঠিক কতটা সুদূর প্রসারী।
হ্যাঁ,
এটা একটা দারুণ পয়েন্ট দিয়ে শুরু হলো, কারণ এই যে অধৈর্য বা খিটখিটে মনোভাবের কথা আপনি বললেন, এটা কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়।
তাই তো।
আমাদের হাতে থাকা গবেষণাগুলো বলছে এটা এক গভীর সামাজিক পরিবর্তনের লক্ষণ। যখন নিজের স্বার্থ, নিজের সুবিধা আর নিজের মতামত সমাজের বাকি সবকিছুর ঊর্ধ্বে উঠে যায়, তখন সমাজে এক ধরনের সব আমার চাই বা মানে এটাও আমার প্রাপ্য, ওটাও আমার প্রাপ্য গোছার একটা দাবি করার মানসিকতা তৈরি হয়।
আর এই মানসিকতাই তো সামাজিক শিষ্টাচারের গোড়ায় আঘাত করছে।
ঠিক তাই।
তার মানে এটা শুধু কিছু মানুষের ব্যক্তিগত অভ্যাসের পরিবর্তন নয়, এটা একটা সম্মিলিত আচরণের বদল।
তাহলে চলুন এই বিষয়টাকেই ভেঙে দেখা যাক। এই যে অতিরিক্ত আমিত্ববোধের কথা আমরা বলছি, এটা ঠিক কিভাবে আমাদের সামাজিক আচরণকে প্রভাবিত করছে, কেন এই পরিবর্তনটা ঘটছে?
আর সবচেয়ে বড় প্রশ্ন হল, এই আমি সর্বস্বতার যুগে আমরাকে বাঁচিয়ে রাখার উপায় কি? এই ভারসাম্যহীনতাটাই তো আজকের আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে। একদম। তাহলে প্রথমেই আসা যাক সেই প্রসঙ্গে যা আমরা রোজকার জীবনে দেখতে পাই। এই অতিরিক্ত আমিত্ব ঠিক কিভাবে সমাজে প্রকাশ পাচ্ছে? আমাদের সূত্রগুলো বেশ কিছু নির্দিষ্ট উদাহরণের কথা বলছে, যার মধ্যে নাগরিক দায়িত্বের অভাবটা সবচেয়ে স্পষ্ট।
হ্যাঁ, এবং এটা এতটাই সাধারণ হয়ে গেছে যে আমরা অনেক সময় এটাকে স্বাভাবিক বলেই ধরে নিই। যেমন ধরুন ট্রাফিক সিগন্যাল।
আচ্ছা।
লাল আলো মানে থামা উচিত, কিন্তু আমার তাড়া আছে, তাই আমি আইন ভাঙব। কিংবা ধরুন রাস্তাঘাটে আবর্জনা ফেলা।
ওহ, ওটা তো রোজকার ঘটনা।
আমার বাড়ির ভেতরটা পরিষ্কার থাকলেই হলো, বাইরের শহরটা নোংরা হলে কার কি এসে যায়। এই ছোট ছোট সিদ্ধান্তগুলোর পেছনে কিন্তু একটাই মানসিকতা কাজ করে।
আমি আগে, আমার সময়, আমার সুবিধা সবার আগে। আমি ভাবছিলাম, এই মানসিকতাটা কি শুধু নিয়ম ভাঙার মধ্যেই সীমাবদ্ধ, নাকি আমাদের কথা বলার ধরনেও এটা প্রকাশ পাচ্ছে?
কিভাবে?
যেমন কাউকে কোনো অনুরোধ করার বদলে সরাসরি দাবি করা, দয়া করে সরে দাঁড়াবেন বলার বদলে সরে দাঁড়ান বলে হুকুম করা। এই যে সৌজন্যমূলক শব্দের ব্যবহার কমে আসছে, এটাও কি একই উৎস থেকে জন্ম নিচ্ছে?
ঠিক এই পয়েন্টটাই।
সূত্রগুলো এই পরিবর্তনটাকে বলছে নাগরিক থেকে নিখাদ ভোক্তায় পরিণত হওয়া।
নাগরিক থেকে ভোক্তা।
হ্যাঁ, যখনই একজন ব্যক্তি নিজেকে ভোক্তা ভাবতে শুরু করে, তার দায়িত্ববোধ কমে যায়, শুধু অধিকারটাই বড় হয়ে ওঠে। সমাজটা তখন তার কাছে একটা বাজারের মতো, যেখানে সে ট্যাক্স দিয়ে পরিষেবা কিনছে।
বাহ!
তাই তার মনে হয় সবকিছু দাবি করাটা তার অধিকার।
এটা তো একটা অসাধারণ পর্যবেক্ষণ। মানে আমি ট্যাক্স দিই, তাই রাস্তা পরিষ্কার রাখা পৌরসভার দায়িত্ব, এই পর্যন্ত ঠিক আছে। কিন্তু সেই রাস্তায় আবর্জনা না ফেলাটা যে আমারও নাগরিক হিসেবে দায়িত্ব, সেই ভাবনাটা হারিয়ে যাচ্ছে।
ঠিক তাই। আর এই ভোক্তা মানসিকতার একটা বড় পার্শ্ব প্রতিক্রিয়া হল অসহিষ্ণুতা। যখন আপনার মনে হবে আপনি পয়সা দিয়ে পরিষেবা কিনছেন, তখন পরিষেবায় সামান্য ত্রুটিও আপনার কাছে ব্যক্তিগত অপমান বলে মনে হবে।
আচ্ছা।
একইভাবে যখন নিজের মতটাই একমাত্র পণ্য বলে মনে হয়, তখন অন্য যে কোনো মতকে আপনি শত্রু হিসেবে দেখবেন। আলোচনা বা সুস্থ তর্কের পরিসরটা এভাবেই শেষ হয়ে যায়। শুরু হয় ব্যক্তিগত আক্রমণ।
তার মানে এই যে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, সামান্য মতের অমিল হলেই মানুষ যেভাবে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ে, সেটার পেছনেও এই গভীর মনস্তাত্ত্বিক পরিবর্তনটা কাজ করছে।
নিঃসন্দেহে। এখানে আরেকটা দিলচস্প দিক আছে। গবেষণাগুলো বলছে সমাজটা ক্রমশ একটা প্রতিযোগিতার ক্ষেত্র হয়ে উঠছে।
প্রতিযোগিতার ক্ষেত্র।
মানসিকতাটা এমন দাঁড়াচ্ছে যে এটা একটা জিরো সাম গেম, অর্থাৎ অন্য কেউ হারলে তবেই আমি জিতব। তাই পাশের গাড়িটাকে ওভারটেক করে আগে যাওয়াটা একটা ছোট্ট জয়, লাইনে দাঁড়িয়ে অন্যকে টপকে আগে যাওয়াটাও একটা জয়। এই কনস্ট্যান্ট প্রতিযোগিতার মনোভাব সহানুভূতির ধারণাটাকে একেবারে নষ্ট করে দিচ্ছে।
আর সম্পর্কগুলোও তো তাহলে লেনদেন ভিত্তিক হয়ে যাচ্ছে, তাই না? মানে আমার কি লাভ হবে?
একদম, সম্পর্কগুলো হয়ে উঠছে লেনদেন ভিত্তিক।
আচ্ছা, এই যে বাইরের জগতে এত প্রতিযোগিতা আর অসহিষ্ণুতা, এই একই মানসিকতাকে আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের মানে ঘরের ভেতরেও ঢুকে পড়ছে। সূত্রগুলো কি পরিবার বা প্রতিবেশীদের সম্পর্কের ক্ষেত্রেও একই ধরনের অবক্ষয়ের কথা বলছে?
দুর্ভাগ্যবশত তাই বলছে। একটা সময় ছিল যখন আমরা বলতে একটা যৌথ সত্তা বোঝানো হতো, পরিবার, পাড়া, সমাজ। কিন্তু এখন সেই ধারণায় ছিড় ধরছে।
বিশেষ করে শহরে, তাই তো?
হ্যাঁ, শহুরি জীবনে বিশেষ করে পাশের ফ্ল্যাটের মানুষটাকে বছরের পর বছর না চেনাটা খুব স্বাভাবিক একটা ঘটনা হয়ে দাঁড়িয়েছে। প্রতিবেশী এখন আর পাশের বাড়ির লোক নন, তিনি একজন অচেনা মানুষ।
আর পরিবারের ক্ষেত্রে আমাদের সূত্রগুলোতে তো বেশ উদ্বেগজনক কিছু বিষয়ের উল্লেখ আছে, যেমন কিছু ক্ষেত্রে বৃদ্ধ বাবা মাকে বোঝা বলে মনে করার প্রবণতা বাড়ছে, বা পারিবারিক অনুষ্ঠানগুলোকে নিছক সময় নষ্ট বলে এড়িয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, কারণ ওই যে আমিত্ববোধ, তা শেখাচ্ছে যে ব্যক্তিগত সময়, ব্যক্তিগত স্বাচ্ছন্দ্য আর ব্যক্তিগত উন্নতির চেয়ে বড় কিছু নেই। এর ফলে যা হচ্ছে, মানুষ একটা ভিড়ের মধ্যে থেকেও, একটা জনবহুল শহরেও থেকে মারাত্মকভাবে একা হয়ে পড়ছে।
নিজের তৈরি করা একটা বুদবুদের মধ্যে।
ঠিক।
নিজের তৈরি করা একটা ছোট্ট বুদবুদের মধ্যে থাকতে থাকতে মানুষ ভুলে যাচ্ছে যে সে একটা বৃহত্তর সমাজের অংশ। এই বিচ্ছিন্নতা থেকে জন্ম নিচ্ছে দীর্ঘস্থায়ী একাকিত্ব এবং মানসিক অবসাদ, যা আজকের শহরে জীবনের অন্যতম বড় সংকট।
এই যে নাগরিক থেকে ভোক্তা হয়ে যাওয়ার মতো একটা গভীর পরিবর্তন, বা পরিবার সমাজ থেকে এই বিচ্ছিন্নতা, এটা তো একদিনে হয়নি। নিশ্চয়ই এর পিছনে কিছু বড় কারণ কাজ করছে। আমাদের সূত্রগুলো কি এই বিষয়ে কোনো আলোকপাত করে যে ঠিক কেন এমনটা হচ্ছে?
অবশ্যই করে, এবং কারণগুলো একে অপরের সাথে খুব গভীরভাবে জড়িত। সবচেয়ে বড় এবং প্রভাবশালী কারণ হিসাবে যা উঠে এসেছে তা হল ডিজিটাল প্রযুক্তি এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়া।
আজকাল তো সবার হাতেই ফোন, আর তাতে একটা আস্ত দুনিয়া। তার মানে আমাদের ভার্চুয়াল জগৎটা কি বাস্তব জগৎ কি নিয়ন্ত্রণ করতে শুরু করেছে?
অনেকটা সেরকমই। সোশ্যাল মিডিয়াতে আমরা প্রত্যেকেই নিজের জীবনের একজন কিউরেটর বা সম্পাদক।
বাহ, কিউরেটর!
আমরা আমাদের জীবনের সেরা মুহূর্তগুলো, সবচেয়ে সুন্দর ছবিগুলো, সবচেয়ে আকর্ষণীয় ভাবনাগুলো দিয়ে নিজের একটা আদর্শ সংস্করণ তৈরি করি, আর তারপর লাইক, কমেন্ট বা শেয়ারের মাধ্যমে সেই সংস্করণের জন্য সামাজিক বৈধতা খুঁজি।
আর সমস্যাটা ওখানেই, তাই না?
সমস্যাটা হলো, এই ভার্চুয়াল বৈধতার নেশা বাস্তব জগতের সম্পর্কগুলোকে ঠুনকো করে দিচ্ছে।
তার মানে আমার অনলাইন প্রোফাইলে কতজন বন্ধু আছে সেটা আমার পাশের বাড়ির প্রতিবেশীর সাথে আমার সম্পর্কের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
ঠিক তাই। আর এই ভার্চুয়াল জগৎ আমাদের একটা আত্মমগ্নতার সংস্কৃতিতে ডুবিয়ে দিচ্ছে। আমরা ঘন্টার পর ঘন্টা অন্যের জীবনে উঁকি মারছি অথবা নিজের জীবনকে প্রদর্শন করছি। এই প্রক্রিয়ায় আমাদের পারিপার্শ্বিক জগৎ, আমাদের চারপাশের মানুষের সুখ দুঃখের প্রতি আমরা উদাসীন হয়ে পড়ছি।
সহমর্মিতা বা এমপ্যাথির চর্চা করার সুযোগটাই কমে যাচ্ছে।
একদম।
এর সাথে কি নগরায়ন এবং তার থেকে তৈরি হওয়া প্রবল প্রতিযোগিতার কোনো যোগসূত্র আছে? আমাদের সূত্রগুলো তো সেদিকেও ইঙ্গিত করছে।
সরাসরি যোগসূত্র আছে। শহুরি জীবনে টিকে থাকার লড়াইটা অনেক কঠিন। এখানে ব্যক্তিগত সাফল্যই যেন জীবনের একমাত্র মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে। সবাই একটা দৌড়ের মধ্যে আছে, ভালো চাকরি, বড় গাড়ি, সুন্দর ফ্ল্যাট।
একটা ইঁদুর দৌড়।
হ্যাঁ, এই ইঁদুর দৌড়ে ঐতিহ্যবাহী সামাজিক বন্ধনগুলো, যেমন পাড়ার আড্ডা বা আত্মীয় স্বজনের বাড়ি নিয়মিত যাওয়া আসা, এগুলো অপ্রয়োজনীয় বলে মনে হচ্ছে।
তাহলে এই ভার্চুয়াল জগতের একাকিত্ব আর বাস্তব জীবনের ইঁদুর দৌড় দুটো কি একে অপরকে আরও বাড়িয়ে তুলছে, একটা দুষ্ট চক্রের মতো?
একদম, এটাই হচ্ছে আসল চক্র। ডিজিটাল বিশ্ব আমাদের আত্মমগ্ন করে তুলছে, আর বাস্তব জগতের প্রতিযোগিতা সেই আত্মকেন্দ্রিকতাকে আরও উস্কে দিচ্ছে, তাকে প্রয়োজনীয় বলে স্বীকৃতি দিচ্ছে।
আর দুটো মিলে?
এই দুটো মিলে আমাদের ভেতরের আমরাবোধটাকে পুরোপুরি গ্রাস করে ফেলছে। আর এর থেকে আরেকটা ভয়ঙ্কর জিনিস তৈরি হচ্ছে, যা হলো গোষ্ঠীকেন্দ্রিকতা।
গোষ্ঠীকেন্দ্রিকতা, সেটা কি রকম?
যখন আমি খুব শক্তিশালী হয়ে ওঠে, তখন সেই আমির একটা সম্প্রসারিত রূপ হয় আমার গোষ্ঠী বা আমার চেনা জগৎ। তখন নিজের সম্প্রদায়, নিজের শহর বা নিজের পরিচিত গণ্ডিকে সেরা মনে করার একটা প্রবণতা তৈরি হয়।
ও আচ্ছা।
আর এই আমরাই সেরা মনোভাবটা অন্য গোষ্ঠী বা সম্প্রদায়ের প্রতি একটা সূক্ষ্ম বা কখনো কখনো স্পষ্ট নেতিবাচক মনোভাব তৈরি করে, যা সামাজিক সংহতির জন্য অত্যন্ত বিপজ্জনক।
এইসব শুনে তো বেশ হতাশাজনক মনে হচ্ছে। আমরা কি শুধুই একটা বিচ্ছিন্ন খণ্ডিত সমাজের দিকে এগিয়ে চলেছি? এর থেকে বেরোনোর কোনো পথের কথা কি আমাদের সূত্রগুলো বলছে?
দেখুন, ছবিটা উদ্বেগজনক হলেও পুরোপুরি হতাশাজনক নয়, কারণ সমস্যাটা চিহ্নিত করতে পারাটাই সমাধানের দিকে প্রথম ধাপ।
ঠিক।
আমাদের সূত্রগুলো কোনো জাদুকরী সমাধানের কথা বলছে না, তবে কিছু পথের ইঙ্গিত অবশ্যই দিচ্ছে। প্রথম এবং সবচেয়ে জরুরি পদক্ষেপ হল এই পরিবর্তনগুলো নিয়ে খোলামেলা আলোচনা করা এবং সচেতনতা তৈরি করা।
আমরা যে আজ এই বিষয়টা নিয়ে কথা বলছি, এটাও তো সেই সচেতনতা তৈরিরই একটা অংশ।
অবশ্যই।
আর ব্যক্তিগত স্তরে আমরা নিজেরা কি করতে পারি?
দ্বিতীয়ত, প্রযুক্তির পরিমিত ব্যবহারের উপর জোর দেওয়া হয়েছে। ডিজিটাল জগতের সঙ্গে বাস্তব জগতের একটা ভারসাম্য তৈরি করা খুব দরকার।
তার মানে ফোন ফেলে দিতে হবে?
না না, ফোন ফেলে দেওয়া নয়, কিন্তু ফোনটা পাশে রেখে সামনের মানুষটার সাথে মন দিয়ে কথা বলার অভ্যাসটা ফিরিয়ে আনা। মুখোমুখি আলাপচারিতা, তর্ক বিতর্ক, একে অপরের কথা শোনা, এগুলো সহমর্মিতা তৈরির জন্য অপরিহার্য।
অর্থাৎ মূল বিষয় হল ভারসাম্য রক্ষা করা, আমিত্বকে বিসর্জন দিয়ে নয়, বরং তাকে একটা বৃহত্তর প্রেক্ষাপটে স্থাপন করা।
একদমই তাই। আমাদের সূত্রগুলো খুব স্পষ্টভাবে একটা কথা বলছে, আত্মসম্মানের জন্য আমিত্ব প্রয়োজন। নিজের গুরুত্ব বোঝা, নিজের যত্ন নেওয়া, নিজের অধিকারের জন্য লড়াই করাটা জরুরি। আত্মসম্মান ছাড়া মানুষ দাঁড়াতে পারে না।
কিন্তু সমস্যাটা হয় যখন
সমস্যাটা তখনই তৈরি হয় যখন সেই অতিরিক্ত আমিত্ব আমাদের ভেতরের আমরাকে খেয়ে ফেলে, যখন একজন ব্যক্তি ভুলে যায় যে তার অস্তিত্ব একটা সমাজের উপর নির্ভরশীল। একটা সুস্থ সমাজ গড়তে গেলে আমি এবং আমরা দুটোরই স্বাস্থ্যকর সহ অবস্থান প্রয়োজন।
শুধু আমি দিয়ে তো পরিবার, পাড়া বা দেশ কিছুই চলে না।
চলে না।
তাহলে আমাদের আজকের এই গভীর আলোচনা থেকে মূল যে বিষয়টা উঠে এলো তা হল, ভারতে এই যে ক্রমবর্ধমান আত্মকেন্দ্রিকতা, এটা শুধুমাত্র কিছু মানুষের ব্যক্তিগত আচরণের পরিবর্তন নয়, এটা তার চেয়েও অনেক বড় কিছু।
হুম।
এটি আমাদের সামাজিক বিশ্বাস, একে অপরের প্রতি সহানুভূতি এবং আমাদের সম্মিলিত পরিচয়ের যে ভিত্তি, সেই ভিত্তিটাকেই ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে।
আর এর চূড়ান্ত পরিণতি হল একটি বিভক্ত এবং বিচ্ছিন্ন সমাজ, যেখানে প্রত্যেকে নিজের জগতে একা, প্রত্যেকেই এক একটি দ্বীপের মতো।
আমাদের সূত্রগুলো আদতে আমাদের একটা মৌলিক প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়।
প্রশ্নটা শুধু সমাজবিজ্ঞানীদের জন্য নয়, আমাদের সবার জন্য।
ঠিক।
আজকের আলোচনার শেষে তাহলে একটা বিষয় ভাবার জন্য রেখে গেলাম। আত্মসম্মান এবং ব্যক্তিগত সাফল্যকে গুরুত্ব দিয়েও কিভাবে আমরা আমাদের সামাজিক দায়িত্ববোধ এবং অপরের প্রতি সহমর্মিতাকে বাঁচিয়ে রাখতে পারি? আমি এবং আমরা মধ্যে সেই স্বাস্থ্যকর ভারসাম্যটা আজকের এই জটিল সমাজে কিভাবে পুনরুদ্ধার করা সম্ভব?